আয় ভাইয়া, 3 কাপ চা। শোন, আজকে কিন্তু ইন্টারভিউটা ভালো করে দিতে হবে।
জি বলেন, কি চা দেবো, রং চা নাকি দুধ চা?
ও মাই গড, আমি চোখে কি দেখছি? আমি তো দেখছি চিড়িয়াখানা জন্তু আমার সামনে চলে আসছে। হ্যালো, এটা চায়ের দোকান, হ্যাঁ, আর আপনি চায়ের দোকানদারি করতেছেন। এরকম শার্ট প্যান্ট পরে অফিসে ফর্মাল ড্রেসের মতো থাকলে কি মানুষজন আপনাকে সম্মান দিবে? মনে করবে যে খুব সুন্দর কাজ করতেছে, তাকে সম্মান দিয়ে সালাম দে।
দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি সত্যি এই চায়ের দোকানদার। আপনারা বলতে পারেন আপনারা কি চা খাবেন।
হোয়াট? তুই সত্যি সত্যি চায়ের দোকানদার? মানে তুই এখানে চা বিক্রি করিস? এই, তুই যদি চায়ের দোকানদারি হস তাহলে এইখানে এরকম শার্ট প্যান্ট পরে কেন আছিস? হ্যাঁ, মানে এই যে ফর্মাল ড্রেসটাকে অপমান কেন করিস? তুই কি এতটুকু জানিস না যে ফর্মাল ড্রেস কোথায় পরতে হয়? ফর্মাল ড্রেস পরতে হয় অফিসে, নাকি এরকম চায়ের দোকানদার ফর্মাল ড্রেস পরে চা বিক্রি করে মানুষ?
আচ্ছা, তোর ভিতরে কি সামান্য কমন সেন্স বলতেও কিছু নেই? ও সরি, তুই তো কমন সেন্স শব্দের অর্থটাই জানিস না, কারণ তোকে দেখেই বোঝা যাচ্ছে শুধু লোকজনকে দেখানোর জন্য এইসব প্যান্ট শার্ট পরে আছিস, যাতে করে লোকজন ভাবে তুই অনেক শিক্ষিত, তারপরে তুই কত কর্মঠ, এই জন্য এই চায়ের দোকান চালাচ্ছিস।
আরে আমার কি মনে হয় জানিস, আমার মনে হয় ওর বোধহয় অনেক ইচ্ছা ছিল অফিসে জব করা, ওটা পড়াশোনা কিছু পারে না, বুঝতে পারলি, চাকরি মাকরি কোথাও পায় না, এখন এই চায়ের দোকান হচ্ছে ঘুটুর ঘুটুর করে চা বানাচ্ছে, কিন্তু নিজেকে মনে করতেছে আমি অফিসে জব করি, তাই তো ফর্মাল শার্ট প্যান্ট পরে এখানে দাঁড়িয়ে আছে। ছোট লোক গাইয়ে খ্যাত জানি কোথাকার।
আরে আশ্চর্য, আপনারা এরকম ব্যবহার কেন করছেন? আমি তো আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি না। আর তাছাড়া আপনারা আমার দোকানে এসেছেন চা খাওয়ার জন্য, আপনারা চা খাবেন চলে যাবেন। আমি কোন ড্রেস পরে চা বিক্রি করব আর কোন ড্রেস পরে চা বিক্রি করব না সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার আমার। আর তাছাড়া আপনাদের চায়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে দেন আপনারা আমাকে কমপ্লেন করতে পারেন, সেই বিষয় নিয়ে কথা বলতে পারেন, কিন্তু আপনারা আমার পোশাক নিয়ে কথা বলতে পারেন না।
এই, তোর সাথে এভাবে কথা বলবো না, কিভাবে কথা বলবো আমরা? হ্যাঁ, একটা চাওয়ালা ছোট লোক ফকিরনি। ও, ছোটকালে নাটকে দেখেছিলাম, চাওয়ালা হয়ে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখিস তাই না? চেরা খেতা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা বন্ধ কর, বুঝতে পেরেছিস?
আশ্চর্য, আসলে আপনাদের সবাইকে দেখে রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে দেখে মনে হচ্ছে আপনার শিক্ষিত ঘরের ছেলে মেয়ে, কিন্তু আপনাদের ব্যবহার এমন কেন? আপনাদের বাবা মা কি আপনাদের কোনো শিক্ষা দেয়নি? মানে কার সাথে কিভাবে কথা বলতে হয় সেই ম্যানারটুকু কি জানেন না? নাকি আপনাদের কোনো পারিবারিক শিক্ষাই নেই? কোনটা?
তোর এত বড় সাহস, কি বললি তুই? তোর এত বড় স্পর্ধা, তুই আমার পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলিস? এই তুই সামান্য একটা চায়ের দোকানদারটা ভুলিস না, হ্যাঁ? আর আমি কি তুই চিনিস? হ্যাঁ, আমার ব্যাপারে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, রাস্তাঘাটে চায়ের দোকানদারি করিস, আবার আমাকে বলতেছিস আমার ব্যবহার ভালো না, আমার পারিবারিক শিক্ষা খারাপ। এই তোর ব্যবহার যে কতখানি ভালো সেটা তো তোকে দেখে আমি বুঝে গেছি।
আরে বুঝলাম না, আপনারা আমার ভাইরে মারতেছেন কেন? আমার ভাই কি করছে? কি দেশটা কি মগের মুলুক পাইছেন নাকি? যারা খুশি তারা মাইরা দিবেন?
এই যে আপনি কি আপনার ছোট ভাইকে এটা শিখান নাই? হ্যাঁ, ছোট লোকের জাত যে মানুষগুলো সেগুলো বড় লোক মানুষের পায়ের নিচের দিকে তাকায় কথা বলতে হয়, আর আপনার ভাইয়ের কথা বলে স্পর্ধা আমার চোখে চোখ রেখে কথা বলতেছে।
শুনেন ম্যাডাম, আইন শুধু আপনাদের বড় লোকের জন্য না, আইন সবার জন্য সমান। আপনি আমার ভাইয়ের সাথে যে অন্যায় করেছেন, এখনই আমার ভাইয়ের কাছে মাপ চান। মাপ চান বলছি।
কি বলে তুই এটা? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, শোন, তুই বয়সে বড় বিধে তোকে আমি এতটুকু সম্মান দিচ্ছি না, বাট তোর ভাই যেমন ছোট লোক আর তুই তো ছোট। হ্যাঁ, আমি কেন ভুল বলতিস? যেমন তার বড় ভাই তেমন তো ছোট ভাই হবে। আর তুই কিনা বলতিস আমি তোর ভাইকে সরি বলবো, এটাও সম্ভব? তোকে তো আমি
এই এটা দেখছেন? হ্যাঁ, একদম বাইরাইতে বাইরেতে সব করে সোজা বানায় ফেলবো। কি কি পাইছেন কি? হ্যাঁ, কি শুরু করছেন আপনারা? আপনি আপনি আমার গায়ে হাত তুলেছেন, আমি আপনাকে কোনো কথা বলিনি। আপনি একটু আগে বললেন না যে আপনার কাছ থেকে পারিবারিক শিক্ষা আমার নেওয়া উচিত? না, আপনার উচিত আমার কাছ থেকে পারিবারিক শিক্ষা নেওয়া। শুধু আপনার না, আপনার আপনার সবারই। কি আপনার যা ইচ্ছে তাই ব্যবহার করে যাবেন আর চুপচাপ সেটা সহ্য করে যাব? আমি কি এমন ভুল করেছি? হ্যাঁ, কি এমন অন্যায় করেছি যে ফর্মাল গেটআপে আমি চা বিক্রি করছি? এটা আমার অন্যায়, এটা আমার অপরাধ? তাই বলে আপনারা আমাকে তিরস্কার করবেন, আমাকে ছোট করে কথা বলবেন? হ্যাঁ, কি সমস্যা কি আপনাদের? হ্যাঁ, আপনার সাহস হয় কি করে আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার বড় ভাইয়ের গায়ে হাত তুলছেন? ইচ্ছে তো করতেছে আপনার হাতটা ভেঙে হাতের মধ্যে ধরে দিতে। নিহাত, আপনি মেয়ে মানুষ, তা না হলে আপনাকে যে কি করতাম আপনি নিজেও জানেন না। আপনি আমার বড় ভাইয়ের গায়ে হাত তুলছেন, এই বড় ভাইয়ের গায়ে হাত তুলছেন যে বড় ভাই আমাকে ছোট থেকে বড় করেছে, আজকে যার জন্য আমি এই পজিশনে দাঁড়িয়ে আছি, আর আপনি সেই বড় ভাইয়ের গায়ে হাত তুলছেন। আপনি ভাবতেছেন না যে কোন পজিশনের কথা বলছি? আপনাদের সবাইকে দেখে মনে হচ্ছে নিশ্চয়ই আপনারা এখানে কোনো কোম্পানিতে ইন্টারভিউর জন্য এসেছেন। কোন কোম্পানি থেকে এসেছেন?
ইয়ে মানে স্যার, সামনে তোফাজ্জল গ্রুপ অফ কোম্পানির।
ও আচ্ছা, তোফাজ্জল গ্রুপ অফ কোম্পানিতে আপনারা ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছেন। বাট আপনারা কি জানেন সেই কোম্পানিতে কোন লোকটি আপনাদের ইন্টারভিউ নিবে বা কে নিচ্ছে? জানেন না। আর জানলে হয়তো এখন আপনাদের চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ, তোফাজ্জল গ্রুপ অফ কোম্পানির ম্যানেজার হচ্ছে আমি, আর আজকে আপনারা যার কাছে ইন্টারভিউটা দিতে এসেছেন সেই লোকটাও হচ্ছে আমি। আমার মনে হয় না আমি থাকা সত্ত্বেও তোফাজ্জল গ্রুপ অফ কোম্পানিতে আপনাদের চাকরি হবে, আর সেটা কোনোভাবেই আমি হতে দিব না। কারণ আপনাদের মতো মনুষ্যত্ব জ্ঞানহীন বিবেকহীন মানুষকে আমি কখনোই আমার এই কোম্পানিতে সামিল করব না যে কোম্পানিতে আমি চাকরি করছি। কারণ আপনাদের প্রত্যেকের ব্যবহার আমার খুব ভালো মতো জানা হয়ে গেছে। আপনার যে বড় ভাইয়ের গায়ে হাত তুলেছেন সেটা আমার বাবার সমতুল্য, আর যার গায়ে হাত তুলেছেন সেটা উনি না, সেটা হচ্ছে আমি। আর এই অপমান অপদস্থ সহ্য করে আপনাদেরকে তোফাজ্জল গ্রুপ অফ কোম্পানিতে কোনোভাবেই আমরা চাকরিটা দিব না। আর একটা কথা বলি শুনুন, আর কখনো যদি আমি দেখেছি বা শুনেছি বা আমার চোখের মধ্যে আপনারা পড়েছেন যে কেউ আপনারা কোথাও গিয়ে এই ধরনের ব্যবহার করেছেন, এরকম আচরণ করেছেন, সোজা একদম থানার ভিতরে ঢুকে দেবো। তারপর জেলে বসে বসে কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হয় সেটা আশা করছি শিখে যাবেন।
সরি সরি স্যার, প্লিজ কিছু মনে করবেন না। And sir, I am extremely sorry sir, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ ক্ষমা করে দিন।
ভাইয়া আমি এক্সট্রিমলি সরি, আসলে না বুঝে আপনার সাথে অনেক বাজে ব্যবহার করে ফেলেছি। অ্যান্ড স্যার প্লিজ এই কাজটা করবেন না, এই জবটা আমাদের অনেক বেশি important.
We are sorry sir.
ঠিক আছে, আপনারা সরি বলেছেন আর আমি আপনাদেরকে মাফ করছি, কিন্তু আপনাদের এর পরে আর কখনোই আমার চোখের সামনে দেখতে চাই না। Now out, out.
দাঁড়ান ভাই, আমি ওনাদের সাথে একটু কথা বলি। এই যে আপনারা, আপনাদের ভিতরে যে পারিবারিক শিক্ষাটুকু নাই, সেটা আমার ভাই খুব ভালোভাবে বুঝতে পেরেছে। তা না হলে আমার ভাই আপনাদের সাথে এইরকম ব্যবহার করতো না। আর আপনারা মানুষের পোশাক আশাক নিয়ে কেন কথা বলছেন? কোন মানুষ কিভাবে পোশাক আশাক পরবে, কোথায় কি পরবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনারা কেন এইসব নিয়ে কথা বলতেছেন? শোনেন, আপনাদের একটা কথা বলি। এই যে আমি মানুষটা মাথার ঘাম পায়ে ফেলে আমার ভাইকে পড়ালেখা করে মানুষের মতো মানুষ করেছি, তাই আজ আমার ভাই আমার মর্ম বুঝে, মানুষের মর্ম বুঝে। কিন্তু আপনাদের বাবা মা হয়তো আপনাদেরকে হারাম পথে টাকা ইনকাম করে আপনাদেরকে খাওয়াইছে, পড়ালেখা করেছে, তাই আপনারা আজকে মানুষের মতো মানুষ হতে পারেননি। সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন ঠিকই, কিন্তু জানোয়ারের মতো আচরণ করতেছেন। আজকের পর থেকে আপনাদের আর কখনো যেন এই ধরনের আচরণ আর কারোর সাথে করতে না দেখি। এখন যান এখান থেকে।